মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে। এবারে একটা যেটা ব্যতিক্রম হবে, আগে মহার্ঘ ভাতা পেনশনাররা পেত, এবার পেনশনাররা মহার্ঘ ভাতা পাবে এবং একটা রিজনেবল পাবে। এবং পরের বছর যখন তার ইনক্রিমেন্টের সময় আসবে, এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে।
প্রজাতন্ত্রের কর্মচারীরা দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল পেয়েছে, যা ছিল আমাদের এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য অত্যন্ত শুভঙ্করের ফাঁকির একটি স্কেল। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী যে স্কেলটি অনুমোদন করিয়াছিলেন অষ্টম পে স্কেল, সেই অষ্টম পে স্কেল আমাদের দেশের আমলাতান্ত্রিক জটিলতার কারণে, আমলাতান্ত্রিক কারণে প্রজাতন্ত্রের এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী অনুমোদিত পে স্কেল পাননি। আমরা অষ্টম পে স্কেলের সময় প্রস্তাব রেখেছিলাম আমাদের কর্মচারীদের সর্বনিম্ন বেতন স্কেল পঁচিশ হাজার টাকা, সর্বোচ্চ এক লাখ পঁচিশ হাজার টাকা। আমরা চেয়েছিলাম দশটি গ্রেডে বেতন স্কেল করার, তাতে বেতন স্কেলের বৈষম্য কমবে, নিম্ন গ্রেডের কর্মচারী এবং উচ্চ গ্রেডের কর্মচারীদের বেতনের যে বৈষম্য এটা দূরীভূত হবে। আমরা কি দেখলাম, অষ্টম পে স্কেলে দেওয়া হলো বিশটি স্কেল, বিশটি স্কেল সর্বনিম্ন দেওয়া হলো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমি আমাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া ও গোয়েন্দা সংস্থার অবগতির জন্য জানাই, প্রজাতন্ত্রের সর্বনিম্ন বেতনভুক্ত গ্রেডের কর্মচারীর আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় সাকুল্য বেতন পায় চোদ্দ পনেরো হাজার টাকা, যা দিয়ে আমাদের ঢাকা শহরে ঘর ভাড়ার টাকা হয় না। আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা ধার দেনা করে, আমরা জিপিএফ লোন তুলে দোকানে বাকি খেয়ে আমাদের অতি কষ্টে আমাদের সংসার চালাতে হয়। আমি আমাদের ইলেকট্রনিক মিডিয়ার বিশেষ করে একাত্তর একাত্তর টিভির অবগতির জন্য বলছি যে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের টিফিন ভাতা দেওয়া হয় দুইশো টাকা, যাতায়াত ভাতা দেওয়া হয় তিনশো টাকা, আমাদের শিক্ষা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। এই ভাতাগুলি হাস্যকর মাসে, যা দিয়ে আমাদের দশ দিনের টিফিন হয় না, পাঁচ দিনের টিফিন হয় না, অথচ ব্যাংকে ব্যাংকের কর্মচারীদের দৈনিক লাঞ্চের জন্য দেওয়া হয় চারশো টাকা। আমি প্রজাতন্ত্রের কর্মচারীরা দীর্ঘদিন হলে নিগৃহীত, নিষ্পেষিত। এইভাবে বলতে গেলে লম্বা সময় আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা পনেরো সালে পে স্কেলকে কারেকশন করার জন্য দুই হাজার আঠারো সাল থেকে আমরা আমাদের দাবি আদায় পরিষদের মাধ্যমে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিগত সরকারকে সচেতন জানানোর চেষ্টা করেছি। বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের দাবি পূরণ তো দূরের কথা, আমাদেরকে আলোচনায় বসার কোনো সুযোগ দেয়নি। চেষ্টা করছি আমরা আমরা তাদের সঙ্গে বসে আমাদের দুঃখের কষ্টের কথা বলার চেষ্টা করেছি, আমরা সাক্ষাৎ আবেদন দিয়েছি, আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু বর্তমান সরকারও আমাদের কথা শোনার চিন্তা করেনি, আমাদেরকে ডাকার কোনো, আমাদের সাথে বসার কোনো চেষ্টা করেনি। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা আজকে যারা বিভিন্ন ব্যানারের নেতৃবৃন্দ একত্রিত হয়েছি, আমরা আজকে আলোচনা করব আমরা কি কর্মসূচি দিলে সরকার আমাদের কর্মসূচি কর্মসূচির বিষয় বিবেচনা করবে। ব্যাপক উপস্থিতির মাধ্যমে আমাদের কর্মসূচিকে সফল করতে পারলেই আমরা আগামী বাজেটে প্রজাতন্ত্রের কর্মচারীদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো।